আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটি নিউ ব্লগ নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আজে বাজে কেউ ব্যাড কমেন্ট করবেন না। ফুল ভিডিওটি দেখবেন পুরো না টেনে। আমরা হচ্ছে আজকে একটু ঘুরতে বের হব, অলরেডি বের হয়ে গেছি, গেটের সামনে আছি, শাওন আমি খালতো বোন। তো ফুল ভিডিওটি দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আজে বাজে কেউ ব্যাড কমেন্ট করবেন না। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সাথে থাকেন, দেখতে থাকেন। কোন জায়গা বাতাস। ভালো লাগে গাছ গাছ।
এটা হচ্ছে খালি গাছ, এই গাছ। আগে এইসব জায়গা আরো ফাঁকা ছিল। এখন আমরা যে জায়গায় থাকি না জায়গায় বলে নদী ছিল।
দাঁড়াইলাম না,
না দাঁড়াও তুমি।
বোঝা যায় না তো। সামনে থেকে সেলফি তুলো, একদম সামনে থেকে দুজন।
এটা মানে কতক্ষণ তোমার খোলা থাকবে?
একদম বিকাল 6টা পর্যন্ত, সন্ধ্যা।
ওই দোকান থেকে কিছু চিপস কিনে নিয়ে আসেন। ভিতরে মামা আমি
চলে আসলাম আমরা পার্কে। কই শাওন কোথায়?
ও আমার একটা ভিডিও করে টিকটকে ছাড়ুন,
আমরা পার্কে আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিমুনি।
টিকটকে ছাড়ুন।
একদম নীরব লাগতাছে।
ওয়াও।
এই তো ভালো, নিরিবিলি তো ভালো।
হ্যাঁ নিরিবিলি ভালো, ঘুরে টুরে মজা।
হ্যাঁ, ওই যে ওখানে বসতে পারবো।
হ্যাঁ সবই সামনেটা নাও,
আসলে সকালে আসা উচিত ছিল।
থাক।
এ কাপলদের দরকার, সিঙ্গেল
কি না, সকালে আসলে ভালো হয়, ঘুরতে ফিরতে ভালো হয়।
না। এটা নাও বাবা, আসো, ওই যে ওখানে যে বসি। হ্যাঁ, কোন? হ্যাঁ, ওখানে চলো। এত গরম আল্লাহ, একটা বাতাস ছাড়তে চলো। ভালো লাগছে তো। ওয়াও,
ছবি তুলতে।
জাস্ট ওয়াও, অস্থির। এটা ভালো লাগে না?
এটা বসাইছি।
হুম,
এখানে চলে আসছি ঘোরার জন্য সবাই মিলে।
শাওন, তুমি ধরো এটা।
গরম।
শেষ। আমাদের করছিলা?
হুম। এত কথা ভিডিও করতেছে।
নাও। এই জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর, খুব সুন্দর, খুব।
Wow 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 wow, looking glass to পা।
Wow wow.
শাপলা ফুল আপু।
হ্যাঁ, শাপলা ফুল।
তো সুইমিং পুলে যাইতে মন চাইতেছে। ওই যে সুইমিং পুল, ওই যে, ওই যে আসলে ওই সামনে একটা সুইমিং পুল
সারাদিন ঘুরলেও তো শেষ হবে না, ভালো লাগে না। ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে সুইমিং পুল ও কটেজ।
এখানে না আপু বিভিন্ন নাটকের মুভির অনেক শুট নেওয়া হয়, বুঝছেন?
এখানে
হ্যাঁ।
ওই যে হুন্দা আমরা হাটমনি শাওন স্মার্ট চারে ভিডিও বানাই দিস, পরে গান বস।
হাটের ভিডিও দি কর।
Wow, that's excellent.
খুব ভালো লাগতেছে।
দূরে থেকে করতে হবে তো।
এই জায়গায় মানে বুকিং দে।
এখানে থাকা যাবে রেস্টুরেন্ট।
রিসোর্ট এসি। ওয়াও, ফুলগুলো সুন্দর।
কোনগুলা করে বলেন?
সাহস দিলে
না, কয় মিনিট হয়েছে? করো।